বিহারের সাফল্য, বহরমপুরে উচ্ছ্বাসে মাতল গেরুয়া শিবির। বিহারের গেরুয়া ঝড়, বাংলাকে টার্গেট। বিহারে বিজেপি ম্যাজিক, ফের ক্ষমতায় আসছে এনডিএ জোট। শুক্রবার বিহারে বিধানসভা নির্বাচনের ফলাফলের পরই সেলিব্রেশন শুরু বঙ্গের বিজেপি শিবিরে। স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পদ্ম শিবির, বিজয় উচ্ছ্বাস বহরমপুরেও। হলো লাড্ডু বিতরণ। বিহার নির্বাচনের জয়ে আবির মেখে বাজি ফাটিয়ে লাড্ডু বিতরণ করে গ্র্যান্ড সেলিব্রেশন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির। শুক্রবার দুপুরে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয় চত্বরে আবির মেখে কাঁসর বাজিয়ে বাজি ফাটিয়ে উল্লাস বিজেপি কর্মীদের। বিজেপি জেলা সভাপতি মলয় মহাজনের নেতৃত্বে হয় মিছিল, পথচারীদের বিতরণ করা হলো লাড্ডু। সাংবাদিক বৈঠক করেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন। তিনি দাবি করেন, বিহার নির্বাচনে এসআইআর এর প্রভাব নিয়ে তারাও বিস্মিত। বিজেপি সভাপতি বলেন, এই ফলে সবাই বিহ্বল। পশ্চিমবঙ্গ নির্বাচনেও যতটা ভাবছি তার থেকেও বেশি প্রভাব পড়বে।
বিজেপি জিন্দাবাদ,
অতুলনীয়, অনির্বাচনীয়।
বিজেপি জিন্দাবাদ,
ইতিপূর্বে বিহারে এই রকমের পরিণাম কখনো আসেনি। এইবারের নির্বাচনে এটাই লক্ষ্য করার ছিল যে এসআইআর এর প্রভাব এই নির্বাচনে কতটা পড়ে বা আদৌ পড়ে কিনা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমস্ত নির্বাচন সমীক্ষক সংস্থাকে ভুল প্রমাণ করে, মানুষের ধারণাকে ভুল প্রমাণ করে, মানুষ জানতো এসআইআর এর প্রভাব পড়বে, কিন্তু সেই প্রভাব এতটা পড়বে মানুষকে বিস্মিত করে দিয়ে নির্বাচনে যে পরিণাম এসছে তাতে করে তৃণমূল সামনের এসআইআর এর প্রভাব এখানে কতটা পড়বে।
বাংলা, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন,
এতদিন সাধারণ মানুষ মারা গেলে তৃণমূল কংগ্রেস বলেছে এসআইআর এর কারণে মরেছে। এইবার আমি বলছি যে এসআইআর এর কারণে এরপরে যদি মারা যায় তৃণমূলের নেতারা মারা যাবে। তার কারণ হচ্ছে এসআইআর এর যে আতঙ্ক, এসআইআর এর নির্বাচনে যে প্রভাব ফেলেছে তার পরিণাম যেভাবে এসেছে তৃণমূলের হৃদকম্পন শুরু হয়ে গেছে। তৃণমূল নেতাদের এবার হার্ট অ্যাটাক হবে এরপরে।
আপনারা এই জয়টাকে কিভাবে?